নমস্কার, আমি ডাঃ দেবাশিস ভট্টাচার্য, মনোরোগ বিশেষজ্ঞ। আমরা জানি যে এই পৃথিবীতে মানুষই একমাত্র জীব যে যুক্তি নির্ভর চিন্তা করতে পারে এবং তার আবেগ এবং যুক্তির মধ্যে একটা সাযুজ্য রক্ষা করে। সেই জন্যে তার সমস্ত কাজকর্মে একটা দিক নির্দেশ করে সে জীবনে চলে। এই যে চিন্তা এবং যুক্তির মধ্যে যে একটা সাযুজ্য এবং সমন্বয় সাধনের যে ক্ষমতা আমাদের ব্রেনের মধ্যে আছে, সেটা কিন্তু কিছু ব্যাধিতে বিঘ্নিত হয় এবং স্কিজোফ্রেনিয়া এমন এক ভয়ঙ্কর ব্যাধি যাতে আমাদের এই যুক্তিগুলো এলোমেলো হয়ে যায়, অসংলগ্ন হয়ে যায় আমাদের চিন্তাধারা এবং আমাদের আবেগ এবং যুক্তির মধ্যে, চিন্তার মধ্যে এমন একটা বিচ্ছিন্নতা দেখা যায় যে তখন তাকে বুঝতে বা তার সমস্ত রকম ব্যবহারের মধ্যে আমরা তাকে মানে চিহ্নিত করতে একটু অসুবিধে বোধ করি। দেখা যায় যে তারা অনেক সময় আনন্দের সময় কাঁদতে থাকে বা দুঃখের সময় উত্তেজিত হয়ে যায়। এই অসংলগ্ন আচরণ আরও বেশি বেড়ে যায় ক্রমশই যখন তাদের মধ্যে ডেলিউশন বা ভ্রান্ত কিছু ধারণার সৃষ্টি হয়। সন্দেহ প্রবণতা, ভুল চিন্তা তাদের সমস্ত রকম আচরণকে উদ্ভট করে তোলে এবং আরও বেশি যখন এই অসুখটি জটিল আকার ধারণ করে তখন হ্যালুসিনেশন বা ভুল শোনা, ভুল অনুভব করা, ভুল দেখা, এই সব নানা রকম অনুভবের যে বিকৃতি, তাতে তাদের সমস্ত দিক থেকে আচরণ এমনই হয় যে তারা ক্রমশ সমাজ থেকে বিচ্ছিন্ন হয়ে পড়ে। এই যে এই ভয়ঙ্কর ব্যাধি, যার ফলে একজন মানুষ ক্রমশ তার সামাজিক সম্পর্ক হারিয়ে ফেলে এবং যত দিন যায় তত সে তার ব্যবহার শুধু নয়, তার সাজ পোশাক, তার পরিচ্ছন্নতা বোধ, তার সব রকম ডিসিপ্লিন সব কিছু যেন ভেঙে পড়ে এবং মানুষের সঙ্গে, চারপাশের সঙ্গে কর্তব্য সাধনের জন্যে যে গোল ওরিয়েন্টেডনেস থাকা দরকার, যে রকম একটা ব্যবহারিক সাযুজ্য থাকা দরকার, সেটা নষ্ট হয়ে যায়। তারা ক্রমশ সমাজ থেকে সরে যায়, বিচ্ছিন্ন হয়ে যায়, একক হয়ে যায়। এই ভয়ঙ্কর ব্যাধি যতদিন পর্যন্ত চিকিৎসা বা ঠিক মতন ডায়াগনোসিসের অভাব ছিল, অর্থাৎ বিংশ শতকে এর গোড়ার দিকে পর্যন্ত দেখা গেছে এদের আমরা খরচার খাতায় ধরে নিতাম। স্কিজোফ্রেনিক রুগী বছরের পর বছর ভোগার পরে ক্রমশ সমাজ থেকে বিচ্ছিন্ন হয়ে হয় রাস্তায় ঘুরে বেড়াতো, নোংরা অপরিচ্ছন্ন জীবনযাপন করত, অথবা পাগলা গারদে বাঁধা পড়ে থাকত বিনা চিকিৎসায় প্রায়। এরকম একটি অসুখ কিন্তু আজকের দিনে চিকিৎসার ফলে এমন একটা জায়গায় এসেছে যে যেরকমভাবে হার্টের অসুখ বা ডায়াবেটিস এই সব দুরূহ ব্যাধিগুলো আজকে আমরা নিয়ন্ত্রণে এনেছি, সেরকম স্কিজোফ্রেনিয়াও বিংশ শতকের মাঝামাঝি থেকে নানা রকম ওষুধ আবিষ্কারের ফলে আজকের অনেকটাই নিয়ন্ত্রণে এসেছে। এবং স্কিজোফ্রেনিক পেশেন্ট যারা খুব অনেক দূর পর্যন্ত অনেক দিন ধরে ভুগছে, অনেক দূর পর্যন্ত তাদের ব্যাধি তাদের সমস্ত কাজকর্মকে নষ্ট করে দিয়েছে, তারাও কিন্তু আবার চিকিৎসার ফলে ধীরে ধীরে সুস্থ হয়ে ওঠে। এবং সবচেয়ে আনন্দের কথা যে এই অসুখে যতই তাদের চিন্তাভাবনার সাযুজ্য নষ্ট হয়ে যাক, চিকিৎসার ফলে যখন তারা আবার এই সামঞ্জস্য ফিরে পায়, তখন দেখা যায় তাদের চাপা পড়া বুদ্ধি বিদ্যে এ সমস্ত কিছু কিন্তু হারিয়ে যায়নি, তারা আবার আগের মতো স্বাভাবিক কাজকর্ম এবং সামাজিক দায়িত্ব পালন করতে পারে। এই জন্যে এই অসুখকে খুব তাড়াতাড়ি প্রথমেই যদি আমরা চিহ্নিতকরণ করতে পারি, তাহলে অনেক মানুষ এই রকম দুরারোগ্য ব্যাধি থাকা সত্ত্বেও স্বাভাবিক জীবনযাপন করতে পারে। আমরা জানি যে অসুখটা কিন্তু খুব রেয়ার নয়। আমাদের জনসংখ্যার প্রায় 1% মানুষ স্কিজোফ্রেনিয়া অসুখে ভোগে, কিন্তু আমাদের অসচেতনতার জন্য আমরা সেটা ঠিক বুঝতে পারি না। এটি একটি বংশগত রোগ এবং এই অসুখটি দেখা দেয় সাধারণত কৈশোরে বা যৌবনের প্রারম্ভে, যে সময়টায় মানুষ অন্য নানা সমস্যাতেও পড়ে। কেউ হয়তো নেশা করছে, কেউ হয়তো প্রেমে বিফল হয়ে হতাশায় ভুগছে, কেউ পড়াশোনায় খাপ খাইয়ে নিতে পারছে না বলে গুটিয়ে যাচ্ছে। সেই জন্য সাধারণত স্কিজোফ্রেনিয়া রোগের প্রাথমিক পর্যায়ে বাড়ির মানুষ, পরিজনেরা মনে করে যে এটা হয়তো হতাশা বা উদ্বেগের প্রকাশ। কিন্তু আমরা পাশাপাশি যদি স্কিজোফ্রেনিয়ার প্রাথমিক লক্ষণগুলো সম্পর্কে সচেতন হই, তাহলে কিছুদিন লক্ষ্য করলে আমরা নিজেরাই অনেক সময় এই অসুখটিকে ঠিকমতো চিহ্নিতকরণ করতে পারি, ডাক্তারের সাহায্য নেওয়ার জন্য এগিয়ে যেতে পারি। এই অসুখের প্রাথমিক লক্ষণগুলি এমন: এক নম্বর হলো, আমরা দেখি যে কথাবার্তা তাদের কমে আসে, অনেক সময় কথা ক্রমশ এলোমেলো হয়ে যায়, যার মানে বোঝা দুরূহ হয়ে যায়। দু নম্বর, নিজের পরিষ্কার পরিচ্ছন্নতা সম্পর্কে উদাসীন হয়ে পড়ে। জামা কাপড়, সাজ পোশাক সবই নোংরা, অনেক সময় দুর্গন্ধময় হয়ে পড়ে। তাদের কিছুতেই বুঝিয়ে এটা সঠিক পথে নিয়ে যাওয়া যায় না। তিন নম্বর, তারা চোখে চোখ রেখে কথা বলতে যেন ভুলে যায়। তারা অন্যদিকে অন্যমনস্কভাবে তাকিয়ে থাকে, যেন অন্য জগতে বিরাজ করছে। চতুর্থ, হাসির বা দুঃখের কথায় বিশেষ কোনো তাদের ভাবান্তর হয় না, কেমন যেন ভোঁতা হয়ে যায় তাদের অনুভূতি। পঞ্চম, জীবনের যেন কোনো তাদের লক্ষ্য নেই, কোনো শখ আহ্লাদ বা কোনো রকম একটা আগ্রহ না পড়াশোনায়, না খেলাধুলোয়, না বন্ধুবান্ধবের সঙ্গে মেলামেশায়, সব কিছুই তাদের কমে আসে। আর 6 নম্বর হলো, সামাজিক সব সম্পর্ক থেকে বিচ্ছিন্ন হয়ে পড়ায় সে ক্রমশ নিজের মধ্যে গুটিয়ে একটা নিজস্ব জগৎ তৈরি করে থাকে। অনেক সময় ঘরের থেকে দিনের পর দিন, মাসের পর মাস বেরোয় না। এই প্রাথমিক অবস্থায় যদি অসুখটিকে চিহ্নিত করা যায়, তাহলে দেখা যায় এদের আমরা অনেকটাই স্বাভাবিক জীবনের পথে ফিরিয়ে আনতে পারি। তাদের কাজকর্ম, পড়াশোনা তেমন কোনো বিঘ্নিত হয় না এবং তাদের বুদ্ধি যেহেতু কোনো রকমভাবেই লোপ পায় না, স্কিজোফ্রেনিয়ায় বুদ্ধি কখনো লোপ পায় না, সেই জন্যে তারা কিন্তু তাদের কাজকর্মে যে পারদর্শিতা সেটাও অর্জন করতে পারে। আজকাল সঠিক চিকিৎসায় এমন অনেক খ্যাতিমান লোক আছেন, ডাক্তার, ইঞ্জিনিয়ার, অধ্যাপক বা অন্যান্য নানা প্রফেশনে, যারা কিন্তু এই অসুখের চিকিৎসায় আছেন এবং সঠিকভাবে কাজকর্ম করছেন। এর চূড়ান্ত উদাহরণ হল জন ন্যাশ বলে একজন আমেরিকান বিজ্ঞানী, যিনি গণিতজ্ঞ এবং অর্থনীতিবিদ। তিনি এক সময় এই স্কিজোফ্রেনিয়ায় আক্রান্ত হয়ে একেবারে বিপর্যস্ত হয়ে পড়েছিলেন। প্রিন্সটন ইউনিভার্সিটির মতো জায়গায় অধ্যাপনা করতে করতে উনি সব কিছু ভুলে যাচ্ছিলেন, এলোমেলো হয়ে যাচ্ছিল। ওনাকে ভর্তি করে প্রায় বছরখানিক চিকিৎসা করার পরে যখন তিনি আবার ফিরে এলেন নতুন জীবন নিয়ে, তখন তিনি তার ছাত্রদের নিয়ে যে কাজ করলেন তাতে উনি নোবেল প্রাইজ পেলেন। এই যে নোবেল লরিয়েট জন ন্যাশ আমাদের কাছে একটা জ্বলন্ত উদাহরণ যে আজকের দিনে স্কিজোফ্রেনিক পেশেন্ট কিন্তু ব্রাত্য নয়, তারা আমাদের সকলের মতোই সমাজের যে কোনো রকম কাজকর্মে শরিক হতে পারেন এবং একেবারে সমাজের উচ্চ স্তরে চলে যেতে পারেন। এর পাশাপাশি যদি আমরা মনে করি যে এই অসুখে যারা ভুগতেন এই বিংশ শতকের গোড়ায় অথবা তারও আগে যারা জীবন কাটিয়েছেন বন্দি দশায় পাগলা গারদে, তার সঙ্গে আজকের কি সাংঘাতিক, কি চরম পরিবর্তন হয়েছে, অথচ আমাদের আজও পর্যন্ত অনেকের সচেতনতার অভাবে স্কিজোফ্রেনিয়া নাম শুনলেই আমরা ভীত সন্ত্রস্ত হয়ে পড়ি বা তাদের আমরা সমাজচ্যুত বা অন্য রকম একটা চোখে দেখি, স্বাভাবিক মনে করি না। সেই জন্যে আমাদের এই সচেতনতা যদি থাকে, তাহলে আমরা যেরকম স্কিজোফ্রেনিক পেশেন্টকে চিনতে পারবো, যদি খুব গোড়ায় তাদের চিনে নিতে পারি, অল্প বয়সে তাদের চিকিৎসার জন্য ব্যবস্থা করতে পারি, তাহলে আমাদের জনসংখ্যার একটা বিপুল সংখ্যক মানুষ তারা সমাজে কর্মক্ষম হবে এবং আমাদের সহায়তা করবে সমস্ত কাজকর্মে। আর স্কিজোফ্রেনিয়া অসুখকে আমরা আর 10টা হার্টের অসুখ বা ডায়াবেটিস বা অন্যান্য বংশগত যে সমস্ত অসুখ আছে তারই মতন খুব গভীর ব্যাধি, কিন্তু তাকে আমরা কন্ট্রোল করতে পারি, তাকে আমরা সামলে রাখতে পারি। এই ভরসা নিয়ে আমরা তাদের গ্রহণ করব এবং সমাজ আরও বেশি তাদের স্বাভাবিক জীবনে ফিরে আসতে এবং স্বাভাবিক জীবন যাপন করতে সাহায্য করবে। এইটুকুই আমাদের সকলের জন্যে আমার নিবেদন।